আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুড়িমা রান্নাঘর থেকে শীতাক্তার সাথে ছোট্ট একটা মুখরোচক খাবার আপনাদের সাথে শেয়ার করছি। তো একদম ঝটপট অল্প মাংস দিয়ে ফ্রাই, বাচ্চাদের এটা বিকালে নাস্তা হিসেবে বেশ ভালো লাগবে। সন্ধ্যায় বাচ্চার বুড়ো সবার মুখে খুব মজা লাগবে খেতে। তো এটা রান্না করতে বেশি কিছু লাগবে না তৈরি করতে, শুধু লাগবে একটু গোশ, মুরগির গোশ, বুকের অংশ নিতে পারেন আবার থাইও নিতে পারেন। তো আমি এখানে মুরগির বুকের একটা পিস নিয়েছি আর নিয়েছি মুরগির গলা। আপনারা সেরকম এটা কিন্তু একদম হাড় দিয়েও মানে গোশ হাড় সবটা দিয়ে করা যায় এবং খেতে ভালো লাগে। তো এই যে মাংসগুলো আমি ছুটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কীভাবে একটু একটু করে। আর এখানে ফাঁকি মশলা হিসেবে আছে হাফ চামচের একটু কম গোলমরিচ দিয়ে এবং গরম মশলা দিয়ে গুঁড়া আছে, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরা, হাফ চামচ মরিচের ফাঁকি। আর এখানে আমি যে এক চামচ আদা রসুন পেস্ট নিয়েছি, এক চামচ আর যে চিলি ফ্লেক্স করে নিলাম সুন্দর করে ভেজে। আমি যেহেতু আমার বাসায় নেই সেই জন্য আমি মরিচ তেলে করে নিলাম হাত দিয়ে। একদম লেবুর রস দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচের মতো, আর দুই চামচ দিয়ে দিচ্ছি ওই সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দিলাম, দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, তিন টেবিল চামচের মতো চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, টমেটো সস, টমেটো সসও এখানে দুই চামচের মতোই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু তিল। তো তিলটা আপনাদের অপশনাল, আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন। এরপর যে আমি মশলাটা সুন্দর করে মিক্স করার জন্য একটু পানি দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে মিল্ক ইউজ করতে পারেন। আবার আমার সয়া সস নেই সেই জন্য আমি সয়া সস দিতে পারিনি, আপনারা সয়া সসটা দিন। আর আমি একটা ভুল করে ফেলেছি, মানে ভেবেছিলাম এই বাটির ভিতরে সবটা মিক্সড করতে পারবো, তো এই জন্য আমি ফাঁকি মশলাগুলো এই বাটিতে ঢেলে দিয়েছিলাম। তো এটা করবেন না, ফাঁকি মশলাটা ওই চালের গুঁড়ার সাথেই মিক্সড করে ফেলবেন, তাহলে আর এরকম হবে না। তো ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এইভাবে আমি সমস্ত বয়াটারটাকে মানে মশলাটাকেই মিক্স করে নিলাম এই যে মুরগির সাথে। এভাবে আপনি পাঁচ দশ মিনিটের মতো রেখে দিতে পারেন। তো আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছি। দিয়ে এক পর্যায়ে চলে আসলাম চুলার উপর ভাজতে। তো এই যে দিয়ে দিলাম তেল। আর একটু ভাজতে বেশি তেল লাগে না, অল্প মানে মিডিয়াম তেলেই হয়ে যায়। আপনার ডুবো তেল দরকার হবে না, একদম মচমচে হবে, খেতে কিন্তু দারুণ লাগে। বিকালের নাস্তাতে এরকম একটা খাবার বাচ্চাদের করে দিলে বা সন্ধ্যা নাস্তাতে বাচ্চারা কিন্তু তৃপ্তি করে সে মজা করে খেয়ে নেবে। শুধু বাচ্চারা না, কারণ বুড়ো বুড়ো সবাই খেয়ে নেবে সুন্দর মতো। তো এই যে পর্যায়ে সুন্দর মতো এক পিঠ হয়ে গেছে, আমি একটা করে তুলে দিচ্ছি। তো এইভাবে পুরো ইনগুলোই আমি সুন্দর করে ভেজে নিব চিকেনগুলো। তো বুড়িমার রান্নাঘর ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের বলছি দ্রুত সাবস্ক্রাইব করুন, দেখে চলে যান অথচ সাবস্ক্রাইব করেন নাই, কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেশি তো আর কোনো ঝামেলা বা কষ্ট হয় না, একটু করে দেবেন। আর অবশ্যই কমেন্টসে আপনাদের মতামত জানাবেন। আর ভালো লাগলে আমার রান্না বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না, ভালো লাগবে খেতে। তো যে সুন্দর মতো লাল লাল করে ভেজে তুলে নিলাম, এখন বাকিগুলোও আমি যে দিয়ে দিচ্ছি। এভাবে আমি পুরো চিকেনটাই ভেজে নিলাম, দেখতেই পাচ্ছেন একদম লাল লাল করে।
তো যে তৈরি হয়ে গেল আমার ঝটপট চিকেন ফ্রাই ঘরোয়া পদ্ধতিতে। খেতে না এত মজা কি বলবো, না খেলে বুঝতেই পারবেন না এতটা মজা একটা খাবার। তো এই যে তৈরি হয়ে গেছে আমার চিকেন ফ্রাই বিকালের নাস্তা হিসেবে ঝটপট। তো আপনারা বাসায় এরকম তৈরি করে বাচ্চাদের খাওয়া দেখবেন, একদম অল্প মাংসে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া সব উপকরণ দিয়ে, ঘরের যে সব উপকরণ মশলা থাকে তাই দিয়ে দেখুন কত সুন্দর দেখাচ্ছে, একদম জিভে জল আসা মতো, একদম সেই মজার একটা রেসিপি। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ।